টিম ইন্ডিয়া ইউএসকে এমন ধরা দিছে বাবুরে ভাই, টিম ইন্ডিয়া ছোটোখাটো দল আসছে অভিষেক দল, এদেরকে কিছু ছাড় দে। জানি তো তোরা ভালো খেলাস, তোদের যে বোলিং, তোদের যে ব্যাটিং ভাই অসাধারণ। মানে আশিস সিংহা মানে যে সে দূর দূরান্ত বোলিং ভাই, এটা কি তৈরি করছে ইন্ডিয়া, যে বাংলাদেশের সাথে এমন খেলা খেলছে, পাকিস্তানের সাথে যে খেলা খেলতেছে, মানে আশিস সিং মানে কি খেলা খেলতেছে এ, মানে এ প্রতি ম্যাচে তিন উইকেট চার উইকেট পাইতেছে ভাই, দূর দূরান্ত বোলিং করতেছে সে, মানে অবিশ্বাস্য বোলিং। এবং ইউএসএর মাটিতে ইউএসকে এভাবে ধরা দেবে মানে কল্পনাবিহীন, যে কল্পনাবিহীন যে এটা কি খেলা খেলছে। যে আরশি সিং চার ওভারে যে ইউএসএ এর ব্যাটিং এর অবস্থা, এক বলে জাহাঙ্গীর শাহিন জাহাঙ্গীর সে এক বলে জিরো, এটা ওপেনিং ব্যাটসম্যান। যে স্ট্যান টেইলর্স তিরিশ বলে চব্বিশ রান, অগজ পাঁচ বলে দুই রান, যে অজন্স বাইশ বলে এগারো রান, নকুমার মানে তেইশ বলে তেত্রিশ বলে সাতাশ রান, এডারসন এডারসন বারো বলে পনেরো রান এবং অসিং দশ বলে দশ রান হাতে। আবার শালঙ্ক উইক দশ বলের এগারো রান করছে হাতে, মানে এতে অপরাজিত রয়ে গেছে যে আট উইকেট চলে যায়, তারা রান করছে একশো দশ রান। টিম ইন্ডিয়ার টার্গেট দিছে একশো দশ রানের টার্গেট দিছে বিশ ওভার যায়। বাংলাদেশের সাথে একশো পঁচিশ রান লয়ে বাংলাদেশকে যে ধরা দিছে অবিশ্বাস্য ধরা। এবং টিম ইন্ডিয়া পাকিস্তানকে একশো পঁচিশ রানের টার্গেট দিয়ে পাকিস্তানকে ছয় ছয় রানে জিতে গেছে টিম টিম ইন্ডিয়া এটি কি বোলিং তৈরি করছে, মানে আরশি সিং সে চার ওভার করে ন রান দিয়ে চার উইকেট পাইছে, মানে দূর দূরান্ত অবিশ্বাস্য বোলিং। এবং মোহাম্মদ সিরাজ চার ওভার করে পঁচিশ রান দিয়ে জিরো উইকেট, কোনো উইকেট পায়নি। এবং বুমরা যে মানে এক নাম্বার বলার ইন্ডিয়ার, এখন এক নাম্বার বোলিং হয়েছে আরশি সিং, সে ইন্ডিয়াকে এখন কাঁপাই দিয়েছে। যে বুমরা চার ওভার করে পঁচিশ রান দিয়েছে। হার্দিক পান্ডিয়া আজকে চার ওভার করে দুই উইকেট পাইছে, মানে ভালো। শিবম দূরে শিবম দুবে হাতের নাম এগারো, হাতে মানে এক ওভার করে এগারো রান দিয়েছে, এক উইকেটও পায়নি। কিন্তু অপটেল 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 প্যাটেল প্যাটেল হাতের নাম অপটেল প্যাটেল পঁচিশ মানে তিন ওভার করে পঁচিশ রান দিয়েছে, এক দূর দূরান্ত বোলিং করছে টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়া মানে ইউএসকে দাঁড়াইতে তো দেয়নি, যে রান করার সুযোগটা তাদেরকে ওই সুযোগটা দেয়নি team India. Team India U S এর মতন দলকে খুব চাপের মুখে রেখে মানে তাদের একশো আট রানই তারা এখন ব্যাটিং করতেছে। যে টিম ইন্ডিয়ার যে ধরা দিয়েছে ইউএস এর মতন রাষ্ট্র খুব ভালো পজিশনে আছে টিম ইন্ডিয়া, কিন্তু ইউএস এর মতন দল এভাবে মানে ধরা দেবে যে কল্পনা বিহীন। আমি একটু দেখাই আপনাদের যে টিম ইন্ডিয়ার এখন তিন উইকেটে ম্যাচ জিতে গেছে। টিম ইন্ডিয়া সাত উইকেটে ম্যাচ জিতে গেছে। অবিশ্বাস্য জয় নিলে মানে ইউএসের সাথে অভিষেক দলে এবং অভিষেক বলারগুলো যেভাবে এরা ভাড়া করে আনছে, কিন্তু টিম ইন্ডিয়ার সাথে ম্যাচ জিতে নেই। টিম ইন্ডিয়া ভাই যে খেলা খেলতেছে কোনো ফাইনালে চলে যান। টিম ইন্ডিয়া যেভাবে এবারে বোলিং ব্যাটিং তৈরি করছে, এভাবে তো আমার মনে হয় টিম ইন্ডিয়া ফাইনালে গিয়ে ফাইনাল খেলবে। যে ইংল্যান্ডের মতন দল, নিউজিল্যান্ডের মতন দল, মানে এগুলো পাকিস্তানের মতন দল, এগুলো মানে অবিশ্বাস্য হারা হারতেছে। যে টিম ইন্ডিয়ার দূর দূরান্ত বোলিং, দূর দূরান্ত ফিল্ডিং এবং দূর দূরান্ত ব্যাটিং নিয়ে এরা মাঠে নামছে, এবারে বিশ্বকাপ জয় হয়ে যায় কিনা। টিম ইন্ডিয়া মানে যুক্তরাষ্ট্র অভিষেক দলে অভিষেক দল এবং ইন্ডিয়ার সাথে যেভাবে লড়তেছে, যেভাবে লড়াই করতেছে, টিম ইন্ডিয়া তো মনে হয় ইউএস তো হেরে যাবে, ইউএস হেরে গেছে। টিম ইন্ডিয়া সাত উইকেটে ম্যাচ নিয়ে গেছে একশো এগারো রান তিন উইকেটে। তারপরেও অবস্থা খুব খারাপ করে ফেলছে ইউএস এর মতন দল।